হ্যালো, আসসালামু আলাইকুম। চলে এসেছি লাইভে, সবাই দ্রুত জয়েন করেন যারা যারা ফ্রি আছেন। আসসালামু আলাইকুম। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি কেউ কথা না কয় ওরে ও ভাগা, কেউ কথা না কয়। ও মেহেদি ভাই দেখেছেন, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। মেহেদি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? মেহেদি ভাই কেমন আছেন? কেমন আছো? এই তো এটা কি আফসি শেখ নাকি?
ঠিক আছে মা,
হুম হচ্ছে
আমি তো লিখে ফেলছি, ও এটা কি কইলা হয়েছে?
কি সম্পূর্ণটা লিখে দেখাও। আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি, যাক শুনে ভালো লাগলো। একটু লাইকটা ডান করে দিয়েন ভাই, একটু লাইকটা ডান করে দিয়েন, কেমন?
বাংলাতে কি লিখবো?
গুড, এটা হয়েছে। বাংলা এখনই কেন, আগে গণিত খাতার মধ্যে একত্রিশ থেকে পঞ্চাশ বানান লিখো। ওকে, নুডলস খাবেন? রান্না করছি। হ্যাঁ খাবো, নুডলস আমার ভীষণ পছন্দ, নুডলস আমার ভীষণ পছন্দ। কলমটা দাও, নাম লিখে দিই। লিখো, লেখা শেষ করো। চার সাতা আটাইশ, চার আটা বত্রিশ, চার আটা কত?
বত্রিশ বত্রিশ।
বত্রিশ। হ্যাঁ খাবো, আমার জন্য একটু প্যাক করে পাঠিয়ে দেন। বোনের জন্য একটু প্যাক করে পাঠাইতে হবে। হ্যাঁ বোনের জন্য একটু প্যাক করে পাঠাইতে হবে, সম্ভব? আর নয়তো কিন্তু পেট খারাপ হতে পারে। আচ্ছা নাইম গাজী লিখেছে হাই, হ্যালো আসসালামু আলাইকুম। নাইম ভাই কোথা থেকে জয়েন করেছেন? যারা যারা নতুন জয়েন করেছেন অবশ্যই একটু স্ক্রিনে ডবল টাচ করে দিবেন, আর বোনের চ্যানেলটা একটু ভিজিট করে দেখবেন। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেমন? যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আচ্ছা এমডি বোহান লিখেছে, বোহান নাকি বোরহান? আচ্ছা বোহান লিখেছে, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। নাইম গাজী হাই হ্যালো, কোথা থেকে জয়েন করেছেন একটু জানায় না, সবাই একটু স্ক্রিনে ডবল টাচ করে দিয়েন। হ্যাঁ ডবল টাচ করে দিয়েন, স্ক্রিনে একটু ডবল টাচ করে দিয়েন। আম্মু এবার একত্রিশ থেকে বানান করে লিখো।
হুম পরে ওয়ান টু থেকে, পরে ওয়ান টু থেকে।
হুম, না না, একত্রিশ থেকে আগে লিখো, কালকে ওয়ান টু থেকে লেখাবো, আজকে একত্রিশ থেকে লিখো। আচ্ছা, আমি ঢাকা দোহার থেকে দেখছি, অনেক ধন্যবাদ ঢাকা থেকে জয়েন করার জন্য। এখানে কারা কারা আমার ভিডিও দেখেন একটু কমেন্টস করেন তো, একটু কমেন্টস করেন। বিকাশ নাম্বার দেন, নুডলস পাঠিয়ে দিব। বিকাশে নুডলস পাঠানো যায়? বিকাশে নুডলস পাঠানো গেলে তো আমি অনেক কিছু পাঠাইতে পারতাম আমার সব কলিজার ভাই বোনদের জন্য। মানে আজকে আমি পিঠা বানাইছি জানেন, আজকে পিঠা বানাইছি, তাহলে সবার জন্য পিঠা পাঠিয়ে দিতে পারতাম।
হচ্ছে না,
আমার মেয়েরা কি বলে কাঁঠালের গোল্লা পিঠা আছে না, কাঁঠালের গুলগুলি, ওটা খেতে চেয়েছে, তা আমি ওদের জন্য বানাইছি, ঠিক আছে। আর তো আমার ভাই বোনদের জন্য আমি পাঠিয়ে দিতাম, যারা আমার কলিজার ভাই বোন আছেন তাদের জন্য আমি অবশ্যই পাঠিয়ে দিতাম। এবার একত্রিশ থেকে বানান করে লিখো মা, একত্রিশ থেকে পঞ্চাশ পর্যন্ত বানান করে লিখবা।
হচ্ছে না।
ওকে, লাইক ডান করলাম, thank you. Farhad লিখেছে আপনার লাইভে প্রথম, welcome to my channel. ভাই আমার চ্যানেলটা একটু ভিজিট করে দেখবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আচ্ছা আপনার আপু তুমি, আচ্ছা আপু আমি তোমার সাথে দেখা করতে চাই, তাই কোথায় বাসা একটু জানাবেন। ওকে, আচ্ছা আয়ার লাইফস্টাইল লিখেছে হাই হ্যালো। ওকে, ইউসুফ লিখেছে, ইউসুফ নবী লিখেছে হাই, সালামু আলাইকুম ইউসুফ ভাই, আপনি এতদিন কোথায় ছিলেন? ফরহাদ আহমেদ লিখেছে আচ্ছা ঠিক আছে, আপনার লাইভে প্রথম পড়েছি, গান শুনতে আসলাম তাই। সুফিয়া রহমান ভাই আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? সুফিয়া রহমান ভাই লাইকটা ডান করেন। আচ্ছা ঠিক আছে, আমি ঢাকা থেকে, অনেক ধন্যবাদ।
হচ্ছে লিখবো,
হুম, সুন্দর করে লিখতে হবে নতুন খাতার মধ্যে। আর এত দ্রুত কেন লিখছো, লেখাটা সুন্দর করতে হবে।
হচ্ছে না।
আচ্ছা বিকাশে আমাকে একটু ভালোবাসা দেন। আচ্ছা তো আমার ভালো লাগে না কেন ভাইয়া? হাবিব ভাই বোনকে বলেন কি হয়েছে, কেন ভালো লাগে না? সবাই একটু লাভ লাইক দিয়ে দিয়েন, সবাই একটু লাভ লাইক দিয়ে দিয়েন, আর বোনটাকে বলেন কেন ভালো লাগে না। মেয়েদের পড়াচ্ছি।
এটা সুন্দর হয়েছে না?
তেত্রিশ, হ্যাঁ ভেরি গুড ভেরি গুড, আজকে তো কেউ ভুল করছো না মাশাআল্লাহ, ভেরি গুড। সবাই একটু লাভ লাইক দিয়ে দিয়েন তো একটু কষ্ট করে। আচ্ছা ওকে, কি হয়েছে আগে বোনকে জানান। হাবিব ভাই কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। সুফিয়ার ভাই লিখেছে আমি আপনার লাইভে আসা অর্থ কি জানেন, পাশে থেকে একটা লাইক দেব বলে, তাই না? কলিজা ঠান্ডা হয়ে গেছে কথাটা শুনে, কলিজাটা ঠান্ডা হয়ে গেছে। প্রত্যেকটা দেখানো যাবে না, সবগুলো লিখে তারপর মামুনিকে দেখাইতে হবে।
বলো, এটা হইছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হয়েছে, হ্যাঁ হ্যাঁ হয়েছে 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 মা।
অনেকদিন ধরে তো লিখি না।
আপু কেমন আছেন? নোয়াখালী থেকে অনেক ধন্যবাদ ইউসুফ নবী নোয়াখালী থেকে জয়েন করার জন্য। সবাই একটু স্ক্রিনে ডবল টাচ করে লাইক ডান করে দিয়েন, সবাই একটু স্ক্রিনে ডবল টাচ করে লাইক ডান করে দিয়েন। আব্দুল করিম কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। করিম ভাই আপনি ভালো আছেন? আচ্ছা সবাইকে সাবস্ক্রাইব করে দিলাম, thank you. ওকে, আপনার জামাই কই থাকে? কেন আমার জামাইকে দিয়ে কী করবেন? কি হবে আমার জামাইকে দিয়ে? আচ্ছা যারা পাশে থাকবে সব সময় তাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। হ্যাঁ আপু আমি মনে হচ্ছে পেনতে খেয়ে ফেলেন। রাশিদুল হাসান এখন খেয়ে ফেলেন। হ্যাঁ আপনি যেহেতু প্যান্টে হাগু করে দিছেন এখন গুটা খেয়ে ফেলেন, ঠিক আছে? ওইটাই আপনার জন্য শাস্তি। যেহেতু আপনি প্যান্টে হাগুটা করতে পারছেন, গুটাও খেয়ে খেয়ে ফেলতে পারবেন। খাচ্ছ কথা খাচ্ছি। আচ্ছা সুফিয়ার ভাই লিখেছে, আমার মেয়েরা পর্যন্ত হাসতেছে, ঠিক আছে? একটা মন যে কারে দিবে গো আল্লাহ জানে। তাই
বাংলাদেশ
তাই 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 সবাই একটু লাভ লাইক দিয়ে দেন। হ্যাঁ আম্মু সুন্দর করে লিখো, সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে, কিন্তু আর একটু দ্রুত লিখতে হবে। হ্যাঁ আর একটু অনেক লেখা আছে তো, আজকে আমরা অনেক লেখা লিখবো, পুরান লেখাগুলো সব। হ্যাঁ মা, লেখলেই লেখা সুন্দর হয়। রিসেন্টলি তোমার লেখাটা একটু পচা হচ্ছে না, এই জন্য মামুনি বলছি যে একটু সুন্দর করতে হলে লেখাটা লিখতে হবে, বারবার লিখতে হবে, ঠিক আছে? আচ্ছা আপনার একটা জিনিস ভালো লাগে, আপনি সব কিছু মেনটেন করে চলেন, আপনাকে অনেক ভালো লাগে আমার আপু। Thank you Habib ভাই, অনেক ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে। মালেক তারাবদা লিখেছে হাই হ্যালো আসসালামু আলাইকুম, আপনার জামাইকে দাওয়াত করবে। ও হতে পারে আমার হাজবেন্ডকে দাওয়াত করবে। আচ্ছা যাই হোক, সবাই একটু লাভ লাইক দিয়ে দিয়েন, ঠিক আছে? সখী ভালোবাসা কারে কয়, দুই ঘর বাদ দিয়ে লিখো মামুনি, দুই ঘর বাদ দিয়ে লিখো, ঠিক আছে?
কয় ঘর বাদ দিয়ে লিখবো?
কিন্তু এই যে এই পঁয়ত্রিশ লেখাটা তো একদম পচা হয়েছে, এটা ঠিক করে লিখো।
হুম,
আপু আপনি আমার কমেন্ট পড়েন না কেন? ফরহাদ ভাই খুব দুঃখিত, যদি দুই একটা কমেন্ট ছুটে যেয়ে থাকে তাহলে আপুকে প্লিজ মাফ করে দিবেন, ঠিক আছে?
ভুল হয়েছে,
ভুল হয় নাই, পচা হয়েছে। ভুল হওয়ার পচা হওয়ার মধ্যে তফাৎ কম মা। আচ্ছা আপু একটু বলে দেন, একটা প্রেম করতে চাচ্ছিলাম, যদি কেউ প্রেম করতে ইচ্ছুক থাকেন তাহলে বিকাশে নক করুন। আচ্ছা মেহেদী হাসান ভাই প্রেম করতে ইচ্ছুক, যদি কোনো সহৃদয়বান ব্যক্তি তার প্রেমে সাড়া দিতে চান, সে ছেলে হোক বা মেয়ে কোনো প্রবলেম নাই, কিন্তু প্রেম করতে হবে। হ্যাঁ সে অবশ্যই আমার ভাইটার সাথে নক দিবেন।
হয়েছে না বানানটা সুন্দর।
এবার তো ভুল করে ফেলছো, অন্ত্যেষ্টিয়র আকার কেন দিয়েছ? আচ্ছা ঠিক আছে বন্ধু, আমি দাওয়াত করলাম আপনাদের সপরিবার সহ আমার দেশের বাড়ি রংপুরে, ইনশাআল্লাহ। আল্লাহ যদি কপালে রাখে তাহলে কোনো একদিন রংপুরে যাব আর সুফিয়ার ভাইয়ের সাথে দেখা করব ইনশাআল্লাহ। কিন্তু সবাই একটু লাভ লাইক দিয়ে দেন। আচ্ছা সবাই এত কিপটামি কেন করে আমি বুঝি না, আমি তো বুঝি না। সবাই বলেন তো কেন এত কিপটামি? হ্যাঁ একটু লাভ লাইক দিলে কি হয়? আর যারা যারা এখনও আমার চ্যানেলটা ভিজিট করেন নাই তারা একটু ভিজিট করে দেখবেন বোনটার চ্যানেল। হ্যাঁ যদি ভালো লেগে থাকে তাহলে আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এই আশাটা তো করতেই পারি, কি বলেন? কি বলেন? আচ্ছা সবাই একটু লাভ লাইক দিয়ে দিন কেমন? কি জ্বালা দিয়া গেলাম মনে, নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ পুরে। আয়েশা চলে আসছো, আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ আয়েশা ভালো আছি, তুমি ভালো আছো বোন? কি অবস্থা তোমার শরীরের আমাকে একটু জানাও তো, এখন কি ঠিকঠাক? শরীরটা কি একটু ভালো আছে? আচ্ছা সজীব লিখেছে হাই, হ্যালো সজীব ভাই। ওকে কুল হো বুঝি নাই। আচ্ছা ওয়ান টাইম বাসা আপনার পাশে থাকি, আমবাগ, তাই কি হয়েছে মা?
সেটা একটু দিবা, সেটা একটু দিবা, দেখা
হুম শাপনার দাও তোমার ওই শাপনার তো তোমার এখানে দুইটা শাপনার কেন? আপুরটাও তোমার কাছে কেন?
এটা নষ্ট মা, ওটা দেখাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমি চেঞ্জ করে দিব।
কিছু খেলে আমার
জাহিদ হামজা কি হয়েছে ভাই? আমি তো বাচ্চাদের না, এখানে আমার মেয়েরা কেজিতে পড়ে, তারাও আলহামদুলিল্লাহ এ থেকে জেডটা খুব ভালোভাবে পারে। আর আপনি কি মুখস্থ করেন কারো লাইভে যায় এক্স এক্স এক্স, ভাই ওয়াই জেডও পড়েন, শুধু এক্স এক্স কেন পড়বেন বলেন? এটা কোনো কথা? আমার ছোট্ট ছোট মেয়েগুলো এ থেকে জেড পর্যন্ত পারে, ইভেন ওরা ওয়ান থেকে হ্যাঁ মানে ফিফটি পর্যন্ত বানান জানে। থাক মা, এবিসিডি বলতে হবে না, ওই যে একটা আঙ্কেল এবিসিডি পারে না, না যখন আছে এটা আগে লিখে নাও, এটাকে লিখে নাও, তারপর আমি আপনার করে দেবো।
হাতে তেল।
ওকে আলহামদুলিল্লাহ, আপনার মেয়েরা কেমন আছে? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে। দেখো এই যে একজন এইখানে লিখছে আর একজন এই পাশে লিখছে, এই যে, ঠিক আছে, ওরা আলহামদুলিল্লাহ ভালো আছে। তোমার শরীরের অবস্থা কি আপুকে জানাও। আচ্ছা সবাই একটু স্ক্রিনে ডবল টাচ করে দিবা, হ্যাঁ সবাই একটু স্ক্রিনে ডবল টাচ করে দিবা যারা নতুন জয়েন করেছো। আর যারা আমার চ্যানেলটা এখনও ভিজিট করে নাই তারা প্লিজ একটু চ্যানেলটা ভিজিট করে দেখবা। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আর সবাই একটু লাভ লাইক দিয়ে দিন, হ্যাঁ সবাই একটু লাইক দিয়ে দিন যারা যারা জয়েন করেছেন। জাহিদ হামজা ভাই, কোনো একটা সময় আমার ছোট ছোট মেয়েগুলো কোনোভাবে নেটে প্রবলেম হয়েছে তুমি, thank you thank you. ভদ্রতাটা শিখে না তো তোমাকে সুন্দর সুন্দর কমেন্টস, ঠিক আছে।
আমি গেলাম।
আচ্ছা যাই হোক, আয়েশা নামটা অনেক দিন ধরে শুনতেছি। আয়েশা আয়েশা আমার ছোট বোনের মতো, হ্যাঁ ও ও প্রেগনেন্ট, সবাই ওর জন্য দোয়া করবেন। আয়েশা তোমাকে বন্ধু করলাম, ঠিক আছে। সুফিয়া রহমান ভাই সবাই দোয়া করবেন সেজন্য। কি হয়েছে? উনচল্লিশ চল্লিশ লিখো।
এটা হয়েছে।
হুম সবগুলো হয়েছে, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
এখানে কি হবে? এখানে কি হবে?
আয়ো ই করে দাও,
চুয়াল্লিশ, হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আয়েশা তোমাকে বন্ধু করে নিলাম। সেদিন আয়েশা তোমার জন্য আমি একটা গান বলছিলাম, তুমি চলে গেছিলাম, বুঝছো? এটা না আমি সব মেয়েদের শোনাচ্ছি, দুই দিন যাবত আমার এই গানটার বাটিক হয়েছে। আচ্ছা কালারে সমস্যা করতেছে, আচ্ছা আজান দিচ্ছে, আজান শেষ হলে তোমাকে ওইটা শোনাবো। যাই হোক আয়েশা, এখন তোমার শরীরের অবস্থা কেমন? এখন তোমার শরীরের অবস্থা কেমন বোনকে একটু জানাও। হ্যাঁ যারা যারা এখনো লাইকটা ডান করেন নাই তারা একটু লাইকটা ডান করে দিবেন, কেমন? তারা একটু লাইক ডান করে দিবেন। কি হয়েছে, নাচানাচি কেন করছো?
নাচানাচি করে আমি হাত বাইরে গেছি যাতে না ব্যথা করে।
মাত্র লেখা স্টার্ট করতে না করতে হাত ব্যথা?
ব্যথা না।
আচ্ছা ওকে সুফিয়ার ভাই, হ্যাঁ অনেক ধন্যবাদ, দোয়া করবেন মেয়েটার জন্য, প্রে করবেন। হ্যাঁ একটু আলাদা থাকে, ওই শ্বশুর শাশুড়ি বা বাবা মা কেউ পাশে নাই, একটু দূরে থাকে হয়তো বা ওর হাজব্যান্ডের কাজের পারপাস। আর এই সময়টা আসলে মেয়েদের সবাইকে কাছে পেলে ভালো লাগে, কিন্তু
মা পঁয়তাল্লিশ হচ্ছে না প পয়চন্দ্রবিন্দু অন্তস্থ আয় টাকাত্তল লালিশ খেলে তালি বসা পঁয়তাল্লিশ
হ্যাঁ পঁয়তাল্লিশ। কার জন্য মিষ্টি পান পাঠাবেন?
ভুলে যেতেছি।
আমার জন্য পাঠান। আমি মানে আমি খাই না, আমার আম্মা খায়। মানে রাজশাহীর ওই যে কি যেন বলে, রাজশাহীর একটা পান আছে না, ওইটা। যদিও আমি আমার বাবা চলে যাওয়ার পরে কয়েকদিন আম্মার সাথে দেখা দেখি খেয়েছিলাম, হুম, সবাই বকা দিয়ে দেখে খেতে পারি না, তবে মিষ্টি পানটা কিন্তু খেতে ভালোই লাগে, ঝাল লাগে না। আচ্ছা আচ্ছা, তোমাকে বন্ধু করলাম, ঠিক আছে।
ছেচল্লিশ।
কিন্তু পান আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে না? আচ্ছা সালমা বেগম, তোমার দেশের বাড়ি কোথায় গো? সালমা কে? ও সালমা, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। সালমা আপু আপনি ভালো আছেন? কোথা থেকে জয়েন করেছেন? সালমা আপু কোথা থেকে জয়েন করেছেন? সুফিয়ার ভাই জিজ্ঞেস করছে। সবাই একটু লাভ লাইক দিয়ে দিন। হ্যাঁ, কালারটাও জানি কেমন আসতেছে, এক একবার এক এক কালার আসতেছে। সালমা আপু কোথা থেকে জয়েন করেছেন একটু জানাবেন প্লিজ। হ্যাঁ, আর একটু লাইকটা ডান করে দিবেন, স্ক্রিনে একটু ডবল টাচ করে দিন। যারা যারা আছেন লাইভে স্ক্রিনে একটু ডবল টাচ করে দিন, কেমন? খুলনা থেকে অনেক ধন্যবাদ। খুলনা থেকে জয়েন করেছে সালমা আপু। খুলনার সালমা আপু অনেক ধন্যবাদ। দ্রুত লেখো না তানিশা, দেখো আস্তে আস্তে লিখতেছে, লেখাটা সুন্দর করতেছে।
অনেক ইয়ে করে লেখে, মানে ইমবে লেখে, আর আমি তো স্বাভাবিকভাবে লিখি। মেয়েটা বলে এত দেরিতে লেখো কেন, আমার মতো করে লিখতে পারো না।
হ্যাঁ আর একটু দ্রুত লেখো, হ্যাঁ আর একটু দ্রুত লেখো মা, কিন্তু লেখাটা সুন্দর করতে হলে তো একটু দেরি হয়ে যায়, এত দেরি করলে তো আবার হবে না, আর একটু দ্রুত। আল্লাহ কি হলো এটা, এটা কি হইলো? আচ্ছা ঠিক আছে, খুলনা থেকে, অনেক দূর থেকে। আপু লাইকটা একটু ডান করে দিও প্লিজ। আর কেমন আছো? এটা কি হচ্ছে তোমাদের? আ ও আচ্ছা ঠিক আছে, আমি রংপুর থেকে। যাই হোক, আমার এখানে এসে নিজেরা বন্ধু হয়ে যায়, এটা আমার খুব ভালো লাগে। আর সবাই আমার বন্ধু, এখানে অনেকেই আছে যাদের প্রতি আমি খুব কৃতজ্ঞ। ভাই আমার প্রায় লাইভ দেখে, আয়েশা আসে। কি খবর গো? এই তো ফয়সাল আহমেদ, আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি ভালো আছেন ফয়সাল ভাই? ভালো আছেন? আচ্ছা, আমি একবার খুলনায় গিয়েছিলাম, নাবিক কলোনি স্টুডি আচ্ছা স্টেডিয়াম ফুটবল খেলা দেখতে। আচ্ছা ঠিক আছে, যদিও আমি চিনি না।
তোমার মা, আমার লেখা শেষ।
আচ্ছা আপু, পর আমি ইংলিশ লেখাটা দিচ্ছি।
বাংলা লেখা বললে তো লিখি,
আপুর লেখাটা হোক,
আপুর লেখা হইতো অনেক দেরি।
এত কথা বলে না। আচ্ছা সবাই একটু লাভ লাইক দিয়ে দিয়েন যারা যারা জয়েন। আচ্ছা ঠিক আছে, আপনার হাসিটা খুব সুন্দর, thank you, অনেক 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 ধন্যবাদ।
আম্মু, আর লিখতে অনেক দেরি হবে।
আচ্ছা সালমাপু তুমি কই? ও সালমাপু বলছো, আচ্ছা ঠিক আছে সালমাপু তোমার জন্য একটা গান, ঠিক আছে। পাঁচশো টাকা দিলাম গো সালমা তোমার রূপ দেখিয়া, আরো তিনশো টাকা দিলাম মাথার কেশ দেখিয়া গো সালমা, মাথার কেশ দেখিয়া। পাঁচশো টাকা দিলাম গো সালমা তোমার রূপ দেখিয়া, আরো তিনশো টাকা দিলাম মাথার কেশ দেখিয়া গো সালমা, মাথার কেশ দেখিয়া। আচ্ছা ভালো লাগছে কিনা জানাও। কি স্যার? চুয়াল্লিশ,
আর
এই যে চৌত্রিশ লিখছো না, চৌত্রিশের জায়গায় চুয়াল্লিশ হবে,
এখানে কি লিখবো?
চুয়াল্লিশ, এটা চৌত্রিশ ঠিক আছে, এখানে হবে চুয়াল্লিশ।
আর লিখতে লিখতে অনেক দেরি হবে।
না দেরি হইলো, একসাথে লিখবা, তুমি একটু রেস্ট করো। আচ্ছা ফয়সাল ভাই লিখেছে আপু আপনার ভিডিও সবসময় দেখি, thank you, অনেক অনেক ধন্যবাদ ভাই। একটু লাইকটা ডান করে দিয়েন, ঠিক আছে? বোনের লাইভে যেহেতু চলে আসছেন, একটু কষ্ট করে লাইভটা লাইকটা ডান করে দেন। হ্যাঁ স্ক্রিনে ডবল টাচ করলে লাইক হয়ে যাবে। ইস আজকে ঘাড় ব্যথা করতেছে খুব খুব খুব।
আমি
এই একটু সময় বসেই বাচ্চাদের আবার ঘাড় ব্যথা করে,
আমি শুয়ে থাকি,
মানে আমার যা করে তোমাদের তা করতে হবে, তোমরা তো এখন ছোট না।
আমার হাত ব্যথা করতেছে।
দিকটা
বাচ্চাদের সামনে না কিছু বলা যায় না। ফয়সাল ভাই লিখেছেন গানটা সুন্দর ছিল, thank you. আচ্ছা, আর সুজয় মন্ডল লিখেছি হাই হ্যালো আসসালামু আলাইকুম। সুজয় ভাই কোথা থেকে জানেন একটু জানাবেন। আমার চ্যানেলটা একটু ভিজিট করে দেখবেন যদি আমার ভিডিওগুলো ভালো লাগে। আজ বেশিক্ষণ থাকবো না, ওকে। আচ্ছা, আমার জিলাপি ফোন করছে। জিলাপিকে ভাইয়া, জিলাপিকে কোনো রকম মানে কোনো কোনো কেমন যেন একটা রহস্য রহস্য গন্ধ পাচ্ছি। জিলাপিটা কে? ওকে সুফিয়া রহমান ভাই তাড়াতাড়ি লিখো, আবার এইদিকে তাকাও কেন? তোমার কি এখন এটা দেখার সময়? ও তোমার জন্য বসে আছে, তোমার লেখাটা শেষ হইলে তারপরে ও আরেকটা লেখা লিখবে। চুয়াল্লিশ অন্তস্থ একার আ, তারপরে ওই লিস্ট তো উপরে আছে চুয়াল্লিশ। সুফিয়া রহমান ভাই আমাকে আগে বলে যেতে হবে জিলাপিটা কে? সবাই একটু লাইকটা ডান করে দিন কেমন? যারা যারা জয়েন করেছেন একটু লাইকটা ডান করে দিন। আর যারা এখনও বোনের চ্যানেলটা ভিজিট করেন নাই তারা একটু ভিজিট করে দেখবেন। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপু আরেকটা গান শুনতে শুনতে পারি? ভাইয়া আজান দিচ্ছে, হ্যাঁ আজান শেষ হলে শোনাবো ইনশাআল্লাহ। তার আগ পর্যন্ত একটু লাভ লাইক দিতে থাকেন যেন বাকিরাও লাইভটা দেখার সুযোগ পায়। তারপরে আজানটা শেষ হলে ইনশাআল্লাহ গান শোনাবো। মামুনি লাইট অফ করো তো।
লাইভ করবো।
লাইভ না লাইট। সবাই একটু লাইক ডান করে দেন যারা যারা আছেন এখানে। দেখেন অনেকজন আছে কিন্তু লাইকটা কেউ ডান করে নাই। হ্যাঁ, স্ক্রিনে একটু ডবল টাচ করলে লাইকটা ডান হয়ে যায়। সিয়াম ভাই আমি বলেছিলাম যে আমার বাচ্চা মেয়েগুলো এ থেকে জেড পর্যন্ত পারে, আর আপনি শুধু এক্সই পারেন। এক্সের আগে শিখবেন, হুম এ বি সি ডি শিখবেন, তারপরে এক্স, মানে এক্সের আগে আরও কত কিছু আছে না, ওই বর্ণগুলোও শিখবেন। এক্স তো মানে সবাই লিখতে পারি আমরা, তাই না? কিন্তু আপনি একটা একটা বর্ণই শিখছেন, এটা কোনো কথা? আপনি বরঞ্চ একটা আশেপাশের ভালো নার্সারিতে ভর্তি হবেন, তাহলে দেখবেন সব কিছু পেরে যাবেন। হ্যাঁ, শুধু আপনাকে এক্স শিখাবে না, সেখানে সরয় সরায়া সব কিছু শিখাবে। আচ্ছা, অনেক সুন্দর গাইছো বন্ধু, thank you.
আচ্ছা, বাওয়াল আনিস নাকি ভাওয়াল? আচ্ছা ঠিক আছে, ভাওয়াল আনিস সরকার লিখেছে হাই হ্যালো আসসালামু আলাইকুম আনিস ভাই, কোথা থেকে জয়েন করেছেন একটু জানাবেন। সিয়াম লিখেছে বাড়ি কোন জায়গায়? গাজীপুরে। ওকে। বিজি না বিজে লিখেছে হাই হ্যালো, কাছে নেই আর কি দেব পুরস্কার, লাইক ডান করলাম, thank you সুফিয়ার ভাই। সবাই একটু লাভ লাইক দিয়ে দিন, যারা যারা নতুন জয়েন করেছেন তারা আপুর চ্যানেলটা একটু ভিজিট করে দেখবেন। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তুমি যে ক্ষতি করলে আমার আল্লাহ করবে তোমার বিচার, তুমি যে ক্ষতি করলে আমার আল্লাহ করবে তোমার বিচার। আমি তোমার ছিলাম রে বন্ধু, তুমি হইলা কার, হায় রে তুমি হইলা কার।
আমি খাইছি।
তোমার জন্য এত করলাম কি দাম দিলা তুমি, তার আল্লাহ করবে তোমার বিচার। তুমি যে ক্ষতি করলে আমার আল্লাহ করবে। আজান দিচ্ছে, সরি। হায়রে কপাল, জিলাপি আমার বউ। তাই ভাবিকে কেন জিলাপি দেখা হয়? অবজেকশন, এটা আমি মানতে পারছি না, এটা একেবারে অবজেকশন। ভাবিকে আমার সালাম দিবেন, আর ভাবিকে বলবেন তোমার সাথে তোমার ননদ যোগ হয়েছে, অবজেকশন।
বিয়ের পর কি লিখবো?
এই দেখো ছেচল্লিশ বানান লিখছে ছেত্রিশ। উনপঞ্চাশে কি রসু দীর্ঘ দিয়ে না উনপঞ্চাশ? ভুলে গেছি তো আমি নিজেই। এটা কি রসু দিয়ে করাইছি তোমাদের? দীর্ঘ হবে না? তারা ওরে ওরে বুঝাই দে। আম্মু এখানে আসো।
দীর্ঘ দিয়ে হবে।
আম্মু উনপঞ্চাশে তো দীর্ঘ হবে, ঠিক আছে। আর এখানে তুমি দেখো কি করছো, দাঁড়া এক সেকেন্ড। এই যে ছেচল্লিশের জায়গায় ছে ঠিকই লিখছো, এখানে চল্লিশ হবে, তুমি ত্রিশ লিখছো কেন?